ভারতের সরকারের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিজের জন্য বাংলাদেশের মানুষ বিশ্বাস করেন দিনে দিনে ভারতের প্রতি আসলে মন নষ্ট হয়ে গেছে এমনকি এই যে সিচুয়েশনটা ভারত বিরোধী একটা মনোভাব পাকিস্তানকে ভালোবাসায় এই মনোভাব তৈরি হচ্ছে না যারা পাকিস্তান প্রেমী এক গ্রুপ আছে এদের হিসাব আলাদা বাট আমজনতা যারা পাকিস্তান টাকিস্তান বোঝে না ভারতও না কিন্তু শুকনা কারণে ভারতের উপর মানুষের গুসা রাগ তৈরি হচ্ছে কেন হচ্ছে দেখেন এই যে সীমান্তবর্তী এলাকায় সুযোগ পাইলেই ভারত বাম হাত ঢুকাইতো এতদিন সেখানে এখন বাম হাত না পুরো বডি ঢুকানোর চেষ্টা করছে একজন দুজন না সাতশো একান্ন জন ভারতীয় নাগরিক এবং কি এখানে বলা হয়েছে যে এরা বাংলাদেশেরও কেউ বলছে এরা রোহিঙ্গাও কেউ বলছে এদের গুজরাটের জনগণও মানে একটা অস্থির অবস্থা যে সুযোগ পাইলেই বাংলাদেশে পুষিন করার একটা চেষ্টা চলছে ভারত সরকারের তাও রাতের আধারে এমনই এক ঘটনা গতকালকে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সীমান্ত দিয়ে গভীর রাতে সাতশো একান্ন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ অন্ধকারের যুদ্ধ চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে তবে সেখানে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং স্থানীয় জনতার কঠোর প্রতিরোধের মুখে বিএসএফ এর হার হয়েছে তারা সেখান থেকে সরে গিয়েছে ল্যাস তোলে এই ঘটনাকে কেন্দ্র করে রাতভর সীমান্তে উত্তেজনা বিরাজ করে পরিস্থিতি খারাপ টের পেয়ে বিএসএফ সরে যাওয়ায় আর সেখানে খারাপ কোনো কিছু ঘটেনি একাধিক সূত্র বলছে আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতে কাশ্মীরের ঘটনার পর ভারতের সরকার বিভিন্ন জায়গায় বিভিন্ন অভিযান চালাচ্ছে এর মধ্যে গুজরাট ত্রিপুরা রাজস্থানে অভিযানে প্রায় সাতশো জনকে আটক করেছে ভারতের সরকার তাদের দাবি এরা হচ্ছে রোহিঙ্গা এবং বাংলাদেশের নাগরিক আর এই কারণে এদেরকে রাতের আধারে সীমান্ত দিয়ে আইনা বেড়া ফাঁকেরা অথবা যেখানে বেড়া নাই ঠেলা দিয়ে ঢুকাইয়া এরা ধরেন সিল করে দিবে আর এদিকে আসতে পারবে না এরকম একটা চেষ্টা তারা চালাচ্ছে গতকালকে দিবাগত রাত তিনটার দিকে বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের সীমান্ত দিয়ে এই সাতশো একান্ন জনকে পুশিন করতে জড়ো হয়েছিল বিএসএফ খবর পেয়ে সতর্ক অবস্থান নেয় আমাদের বিজেপি যোগ দেয় স্থানীয় লোকজন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে সিঙ্গারবিল বিষ্ণুপুর তারপর হচ্ছে নলঘড়িয়া মোরাসানি নোয়াবাদী সীমান্তে শত শত লোক বাংলাদেশের আমজনতা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয় বিজিবির পাশে সামাজিক মাধ্যমেও দেখেছেন সীমান্তে শত শত হাজার হাজার লোক জড়ো হয়ে যায় মুহূর্তের মধ্যে আর বিএসএফ ভয় পেয়ে যায় আপনার স্থানীয় মেম্বার সাহেব বলছেন যে রাত তিনটার দিকে বিজিবির মাধ্যমে খবর পেয়ে আমরা এলাকার মানুষকে নিয়ে সীমান্তে যাই লোকজন জড়ো হলে বিএসএফ সেখান থেকে সরে যায় এখন আমরা যদি দেখি যে এই মুহূর্তে আপনার ভারতের বিপরীতে আমাদের বিজেপির বক্তব্য পঁচিশ ব্যাটালিয়নের অধিনায়ক কর্নেল জব্বার তিনি বলছেন বিএসএফ করবে আমাদের কাছে এসেছে এই অবস্থায় বিজেপি সতর্ক অবস্থান নেই এমনকি গ্রামবাসীও সীমান্তে আপনার জড়ো হয় তো এই যে রাতের আধারের খেলা কেন এই অন্ধকারের মধ্যে একটা মানে কি বলে যে যুদ্ধ আপনারা করতে চাচ্ছেন ওয়াই যদি বাংলাদেশের নাগরিক হয় প্রমাণ পান গ্রেপ্তার করেন আইনের মাধ্যমে এদেরকে বাংলাদেশে ব্যাক করবেন কিন্তু রাতের আধারে সীমান্ত কি থেকে দিচ্ছেন বাংলাদেশকে অস্থিতিশীল করতে নাকি কি আর এরকম ঘটনার পর কোন দেশের নাগরিক তার প্রতিবেশী দেশ সম্পর্কে পজিটিভ ধারণা রাখবে ভারতের শিক্ষা হয় নাই এখনো হবে আস্তে আস্তে ভালো থাকুন